Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং কনসিস্টেন্টলি তোমাদের প্রিপারেশন চালিয়ে যাচ্ছ। তো তোমরা যারা বাঁকুড়া কোর্ট এবং উত্তর দিনাজপুর কোর্টের পরীক্ষা দেবে তাদের জন্যই এই এক্সক্লুসিভ আজকের এই ভিডিও। পুরো ক্লাসটা মন দিয়ে করো। বাংলা বর্ণমালার কনসেপচুয়াল ক্লাস হতে চলেছে। আমরা কিন্তু মাধ্যমিকের পরে অনেকেই বাংলা সেইভাবে আর পড়ি না এবং চাকরির পরীক্ষায় কিন্তু বাংলা যখন আসে তখন আমরা মুশকিলে পড়ি। তো তোমাদের কথা মাথায় রেখেই আজকের এই স্পেশাল ক্লাস, খুবই বেসিক ক্লাস, কিন্তু বেশিরভাগ মানুষই ভুলে যায়, তাই জন্যেই এই ক্লাস শুরু করব। শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হও প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি পাশে প্রেস করে দিও। তো চলো শুরু করছি। বাংলা বর্ণমালা। বাংলা বর্ণমালা ক খ গ ঘ উম, এগুলো হচ্ছে কণ্ঠবর্ণ। গলায় লাগছে, উচ্চারণ স্থান কণ্ঠ, তাই কণ্ঠবর্ণ। ক খ গ ঘ উম, দেখো গলায় লাগছে। চ ছ জ ঝ ঞ তালব্য বর্ণ, তালুকে স্পর্শ করছে, তাই তালব্য বর্ণ। ট ঠ ড ঢ মূর্ধন্য, মূর্ধন্য বর্ণ, মূর্ধাকে স্পর্শ করছে। ট ঠ ড ঢ মূর্ধন্য। ত থ দ ধ দন্তেন্ন, দন্তকে স্পর্শ করছে, তাই দন্তবর্ণ। খুবই ইজি। ত দাঁতকে স্পর্শ করছে, থ দাঁতকে স্পর্শ করছে। প ফ ব ভ ম ওষ্ঠবর্ণ, ওষ্ঠকে স্পর্শ করছে মানে ঠোঁটকে। প বলতে গেলে তোমাদের দুটো ঠোঁট একসাথে লাগে, ফ সেম, বতেও ঠিক একই, ভতেও এক, তাই জন্যে ওষ্ঠবর্ণ। ক থেকে ম, ক থেকে ম পর্যন্ত 25টি বর্ণকে টোটাল বলে স্পর্শবর্ণ। ক থেকে ম টোটাল যে 25টি বর্ণ হচ্ছে তাকে বলে টোটাল মিলে স্পর্শবর্ণ। অন্তস্থ জ র ল ব, অন্তস্থ জ র ল ব অন্তস্থ বর্ণ, অন্তস্থ বর্ণ, কারণ অন্তস্থ জ দিয়ে শুরু হচ্ছে। তালিবস্য পেটকাটা মূর্ধন্যস্য দন্তেস্য হ উষ্মবর্ণ বা শীষ ধ্বনি। স পেটকাটা মধ্যে স দন্তেস্য হ শীষ হচ্ছে, শীষের মতন আমরা উচ্চারণ করছি, তাই জন্যে শীষ ধ্বনি।
পাঁচটি বর্গের শেষ বর্ণগুলিকে বলে নাসিক্য বর্ণ বা অনুনাসিক বর্ণ। নাসিক্য বর্ণ বা অনুনাসিক, এক্সাম্পল উম, ইয়, মূর্ধন্য, দন্তেন্ন, ম, এগুলোকে বলে নাসিক্য। তোমাদের একবার দেখিয়ে দিই আমি শেষ বর্ণগুলিকে, উম, ইয়, মূর্ধন্য, দন্তেন্ন, ম। বর্গের দ্বিতীয় ও চতুর্থ বর্ণকে মহাপ্রাণ বর্ণ বলে, কারণ এগুলো উচ্চারণ করতে আমাদের বেশি সময় বা এনার্জি ব্যবহার করতে হয়, এগুলোকে বলে মহাপ্রাণ বর্ণ, দ্বিতীয় ও চতুর্থ। যেমন দেখিয়ে দিই, খ, ঘ, ছ, ঝ, ঠ, ঢ, দ্বিতীয় ও চতুর্থ বেশি এনার্জি ব্যবহার করতে হচ্ছে উচ্চারণ করতে গেলে, ওই জন্যে মহাপ্রাণ। বর্গের প্রথম ও তৃতীয় বর্ণকে অল্প প্রাণ বর্ণ বলে, কারণ এগুলো উচ্চারণ করার সময় কম সময় বা এনার্জি ব্যবহার করতে হয়, তাই জন্যে বলে অল্প প্রাণ। কি বলে? অল্প প্রাণ, প্রথম ও তৃতীয়। দেখিয়ে দিই তোমাদের একবার, প্রথম হচ্ছে ক, তৃতীয় গ, প্রথম চ, তৃতীয় জ। এক্সাম্পল বুঝে নিয়েছো তো? চলো পরেরটায় চলে যাই। এরপরে হচ্ছে আমাদের ঘোষ বর্ণ। বর্গের তৃতীয় ও চতুর্থ বর্ণকে বলে ঘোষ বর্ণ, ঠিক আছে? তৃতীয়, চতুর্থ ও পঞ্চম বর্ণকে একবার দেখিয়ে দিই তোমাদের। তৃতীয়, চতুর্থ ও পঞ্চম, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ঠিক আছে? তৃতীয়, চতুর্থ, পঞ্চম, গ, ঘ, উম, বর্গের জ, ঝ, ইয়, বুঝে গেছো তো? চলো পরেরটায় যাই, এটাই শেষ তোমাদের। বর্গের প্রথম ও দ্বিতীয় বর্ণকে অঘোষ বর্ণ বলে। প্রথম ও দ্বিতীয় বর্ণকে, প্রথম ও দ্বিতীয়, ক, খ, ছ, ছ, চ, ছ, ট, ঠ, ঠিক আছে? এক্সাম্পল বুঝে নিয়েছো তো? চলো আজকের ভিডিওটা এতটুকুই। যদি একটুও ভালো লেগে থাকে তো ভিডিওটা একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে বেল আইকনটি তো অবশ্যই প্রেস করবে। আর আমাদের exclusive study materials GK, computer, Bangla, ইংরেজি পাওয়ার জন্য ডেসক্রিপশান বক্স চেক করো। টেলিগ্রাম চ্যানেলে কিভাবে অ্যাড হবে তার জন্য ডেসক্রিপশান বক্স চেক করো। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।